হ্যালো এভরিওয়ান, আবারও নিয়ে আসলাম নতুন কালেকশানের দুলের ডিজাইন। দুল আছে, কানবালার ডিজাইন আছে, ছোট ছোট ঘন্টা পাশার ডিজাইন। অবশ্যই সাথে থাকুন, ভিডিওগুলো দেখা স্কিপ না করে ভিডিওগুলো সুন্দরভাবে দেখুন। অনেক সুন্দর সুন্দর গহনার ডিজাইন আছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে সাথে সাথে সবার আগে আমার ভিডিওটা আপনার কাছে পৌঁছে যায়। একটা ঝুমকা দুলের ডিজাইন, এটার ওয়েট হচ্ছে সাত আনা ওজন। ডিজাইনটা অনেক সুন্দর, নিউ কালেকশান, আপনাদের দেখলেও পছন্দ হবে ডিজাইনটা। এটা হচ্ছে চন্দ্রবলি দুলের ডিজাইন, কাজটা অনেক সুন্দর, দেখুন অনেক অল্প ওজন। এটার ওয়েট হচ্ছে পাঁচ আনা, এটার ওজন পাঁচ আনা ওয়েটের চন্দ্রবলি দুলের ডিজাইন। এটা তিন টাকা, নিচে ঘন্টি দুল দেওয়া, এটা কানবালার দুলের ডিজাইন। দেখুন কতটা সুন্দর কাজ করে ফুটিয়ে তোলা হয়েছে। আমরা যতদূর সম্ভব চেষ্টা করি ক্রেতাদের কাছে অনেক সুন্দর সুন্দর ডিজাইন ফুটিয়ে তোলার জন্য, যাতে তাদের দেখলে পছন্দ হয়। এই যে ঘন্টা দুলের ডিজাইন আছে, পাঁচ টাকা ঘন্টা দুলের ডিজাইন, এগুলো সবসময় ব্যবহার করার জন্য। একটি আছে ছোট দুলের ডিজাইন, অবশ্যই দেখলে আপনাদের কাছেও অনেক সুন্দর লাগবে। দুর্মূল্য গোল্ডের দাম হওয়ার জন্য ক্রেতাদের কাছে অনেক হালকা ওজনের গহনার সবচেয়ে বেশি পছন্দ। একটি দেখুন, এটা নিউ কালেকশান ডিজাইন, দু হাজার ছাব্বিশ সালের নতুন নতুন আপডেট ডিজাইন। অবশ্যই আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। ডিজাইন যদি আমার ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। Thank you বন্ধুরা। আর দেখুন একটি দুলের ডিজাইন, কত সুন্দর ডিজাইন, সবসময় ব্যবহার করা যায়। আপনার প্রিয়জনকে গিফটের জন্য অনেক সুন্দর ডিজাইন তৈরি করা আছে এখানে। আশা করা যায় ডিজাইন যদি পছন্দ হয় আপনার আশপাশ থেকেও গহনাগুলো ক্রয় করতে পারবেন, কোনো ব্যাপার না। যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই সবাই পাশে থাকবেন। এইটা দুই থাকা ঝুমকার ডিজাইন, দেখুন ডিজাইনটা অনেক সুন্দর, চেন আছে আর ওজনও অনেক অল্প, ছয় আনার ভিতরে। এটা গন্টি পাশা দুলের ডিজাইন, ময়ূর পাশাও বলে অনেকে, বিভিন্ন এক একজনের এক এক ডিজাইন। আর অবশ্যই আমরা যতদূর সম্ভব চেষ্টা করি কাস্টমারের কাছে অনেক সুন্দর লাগে, পছন্দ হয় সেই শৈলীতে গহনা প্রস্তুত করার জন্য। এটা হচ্ছে আট আনা দুলের ডিজাইন, এটা একদম অল্প ওজন, এক আনা তিন রতি ওজন। এটা সবসময় রেডিমেড পাশার ডিজাইন আপনার প্রিয় মানুষকে বা কোনো বিবাহ অনুষ্ঠান, বিভিন্ন একটা অনুষ্ঠানে যেয়ে আপনারা গিফট করতে পারবেন আপনার প্রিয় মানুষকে। আর অবশ্যই গোল্ডের জিনিস প্রিয় মানুষকে গিফট করলে অনেক খুশি হয়, এটা তো সবাই জানে। আর মেয়েদেরকে সৌন্দর্য লাগে গোল্ডের ডিজাইনের ব্যবহারের জন্য। বিভিন্ন ধরনের ডিজাইন আছে, অবশ্যই দেখুন কত সুন্দর সুন্দর ঘন্টা পাশা দুলের ডিজাইন আছে। অবশ্যই আমার ভিডিওগুলো যদি পাশে থাকে, বিভিন্ন ধরনের ডিজাইন আছে, তারপরও যতটুকু সম্ভব আপনাদের কাছে ফুটিয়ে তোলার চেষ্টা করি। এটা গোল পাশার ডিজাইন, সব সময় ব্যবহারের জন্য। এটার ওজন হচ্ছে ছয় আনা। এটা হচ্ছে এক আনা দূরতি ওজন দুলের ডিজাইন। দেখুন কত সুন্দর কাজ, সব সময় ব্যবহার করার জন্য। যাই হোক, অনেক সুন্দর ছোট ছোট ডিজাইন আছে, বড় দুলের ডিজাইন আছে, বিভিন্ন ওজনের সাথে অনেক গিফটের জন্য অনেক হালকা ওজনের ভিতরে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। অবশ্যই আপনাদের প্রিয়জনকে আপনারা বিভিন্ন অনুষ্ঠান বা বিভিন্ন সময় গিফট দিতে পারেন, বা সব সময় ব্যবহারের জন্য, অল টাইম ব্যবহারের জন্য অনেক সুন্দর সুন্দর কালেকশান আছে। অবশ্যই আমার ভিডিও ডিজাইনগুলো আপনাদের কাছে অনেক সুন্দর লাগবে, আশা করা যায় আপনারা আমার পাশে থাকবেন। এটা হচ্ছে ছয় আনা দুলের ডিজাইন। দেখুন, এটা কাটা হত্তন দুলের ডিজাইন বলে। এটা গোল পাশার ডিজাইন, তিন টাকা ঘন্টার ডিজাইন আছে সাথে। কালেকশানটা অনেক সুন্দর দেখুন। এটা হচ্ছে এক আনা ওজনের দুলের পাশার ডিজাইন, সবসময় ব্যবহারের জন্য। এটা ঝাপটা দুলের ডিজাইন, এটার ওজন হচ্ছে বারো আনা ওজন। ঝুমকা আছে দেখুন, এটা অনেকে ঝাপটা দুল বলে, অনেকে কানবালা দুলের ডিজাইন বলে, এক এক জায়গায় এক এক নামে কালেকশানের নাম আছে। যাই হোক, ভিডিওটাগুলো যদি ডিজাইন আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই বলবেন। কত সুন্দর ডিজাইন দেখুন। যাই হোক, এটাও ঝাপটা দুলের ডিজাইন। এটার ওজন হচ্ছে আট আনা, একদম অনেক অল্প ওজনের ভিতরে কত সুন্দর কাজ করে, ছোট ছোট কাজের মাধ্যমে ডাইস রেজি করার ডিজাইনের সাথে সাথে গহনাগুলো ফুটিয়ে তোলা হয়েছে আপনাদের পছন্দের জন্য। অবশ্যই আপনারা সবসময় বলছি আমার চ্যানেলটার সাথে থাকবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশান অল করে রাখবেন, আমার ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এগুলো হচ্ছে ঝুমকা দুলের ডিজাইন। ঝুমকা দুলটা দেখুন কত সুন্দর। এটা হচ্ছে পৃথিবী দুলও বলে, ঝুমকা দুল ডিজাইন বলে। একটি ডিজাইন আছে অনেক অল্প ওজন। দেখুন কিছু কিছু ওয়েটের বা গহনা ডিজাইনের ওয়েট তো নির্ধারিত দেওয়াই আছে, আপনারা দেখে নিতে পারবেন। আর কারোর যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন, আশা করা যায় উত্তর দেওয়ার জন্য অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করব কমেন্টের মাধ্যমে। এটা নিপ পাইপ দুলের ডিজাইন, ছোট ছোট ডিজাইনগুলো সবসময় ব্যবহার করার জন্য খুব ভালো। Thank you. আর এটাও আর একটা দুলের ডিজাইন, দেখুন কত সুন্দর ডিজাইন। দেখুন ডিজাইনটা কত সুন্দর। এটার ওজন দুই আনা ওজন, চেন আছে, বল আছে, সব সময় ব্যবহার করার জন্য। এটা হচ্ছে এক আনা তিন রতি ওজন আছে, নিচে বল, ময়ূর পালক ডিজাইন বলে। ডিজাইনটা কত সুন্দর দেখুন। বাট সবসময় আপনাদের কাছে নতুন আপডেট ডিজাইন ফুটে তোলার জন্য চেষ্টা করি। আমার ভিডিওর বা আমার চ্যানেলের পাশে থাকবেন, আর আশা করা যায় আমার ভিডিওগুলো খুব সুন্দর লাগবে আপনাদের কাছে। যাই হোক, সবসময় আমার চ্যানেলের সাথে থাকবেন যাতে আমার ভিডিও নতুন নতুন আপডেট ডিজাইন আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। এটা তিন টাকা ঘন্টা দুলের ঘন্টি পাশা দুলের ডিজাইন, এটাও সবসময় ব্যবহার করা যায়। আর অনেক সুন্দর ডিজাইন দেখুন। আপনার প্রিয় মানুষকে গিফট করলে তারা কতটা খুশি হবে সে তো অবশ্যই আপনার বুঝতে পারছেন। এরা কানবালা দুলের ডিজাইন, কিন্তু এরা শুধু পাতের উপরে নকশায় কাজ করা আছে, তার জন্য অনেক অল্প ওজন গহনার ডিজাইন আছে, ভারী ওজন আছে। আমার এই ভিডিওর ভিতরে এক আনা থেকে বারো আনা পর্যন্ত বিভিন্ন ধরনের গহনার কালেকশান বা ভিডিও দেওয়া আছে। অবশ্যই আমার ভিডিও ডিজাইনগুলো অবশ্যই আপনার কাছে অনেক ভালো লাগবে। দেখুন এটা আরেকটি তিন টাকা ঘন্টা দুলের ডিজাইন, এটাও তিন টাকা ঘন্টার ডিজাইন। এটা এক একটা এক এক রকম ডিজাইনের সাথে ঘন্টি কিন্তু সব কিন্তু একই কালেকশানের ডিজাইন না, অবশ্যই সুন্দরভাবে দেখবেন। এক একটা ঘন্টির দুলের ঘন্টির ডিজাইনও আলাদা। এটা হচ্ছে প্রজাপতি কানের ডিজাইন, অনেক অল্প ওজন, তারপরেও দেখতে অনেক সুন্দর। পাতের উপরে নকশায় কাজ করে প্রজাপতির ডিজাইনটা অনেক সুন্দরভাবে ফুটে তোলা হলো। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা।